পাবনা সাংবাদিক ফোরামের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা সাংবাদিক ফোরামের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় সভাপতিত্ব করেন পাবনা সাংবাদিক ফোরাম এর সভাপতি হাসান আলী, সঞ্চালনা করেন পাবনা সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক নবী নেওয়াজ। সতেরো নভেম্বর রবিবার সকাল এগারোটায় পাবনা প্রেস ক্লাবে আলোচনা সভা ও কেক কাটা হয়। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা প্রেস ক্লাবের সভাপতি A B M Fazlur Rahman, দৈনিক জীবন কথা সম্পাদক A S M Abdullah, Pabna সাংবাদিক ফোরামের প্রধান উপদেষ্টা Mohammad Jalaluddin, Bangladesh covered van truck মালিক অ্যাসোসিয়েশন সহ সম্পাদক মোজাম্মেল হক কবির, পাবনা রিপোর্টার্স ইউনিটের সাবেক সাধারণ সম্পাদক কাজী মাহবুব মোর্শেদ বাবলা, একাত্তর টেলিভিশনের পাবনা জেলার প্রতিনিধি মোস্তাফিজুর রহমান রাসেল, দৈনিক ইতিহাসের সম্পাদক আবু হাসনাত মোহাম্মদ আয়ুব, সোনার বাংলা মা একাডেমির সাধারণ সম্পাদক সুমন আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন পাবনা সাংবাদিক ফোরাম এর সিনিয়র সহ সভাপতি আমিনুর রহমান খান, সহ সভাপতি আলাউদ্দিন বিন কাশেম, সহ সভাপতি শফিক ইসলাম, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম, অর্থ সচিব রেহেনা পারভিন, কল্যাণ সম্পাদক হুমায়ুন কবির, প্রচার সম্পাদক হুমায়ুন রাশেদ, দপ্তর সম্পাদক আব্দুল আজিজ হুমায়ুন, সদস্য পলাশ হোসেন, আবদুল্লাহ আল মমিন, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক ডাক্তার মনসুর আলম, দৈনিক আনন্দবাজার জেলা প্রতিনিধি শিশির ইসলাম, দেশের পত্র জেলা প্রতিনিধি মনিরুজ্জামান, কবি জেবুন্নেসা ববিন, কবি আজিজা পারভিন, কবি মধুসূদন মজুমদার ও কবি উত্তম কুমার দাস। এ সময় পাবনা জেলার স্থানীয় সাংবাদিক সহ অনেকেই উপস্থিত ছিলেন। Janatul Afsana, C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।